1:30 নাগাদ একটা শব্দ হয়, তখন আমার মা মনে করছে যে কুত্তা ঢুকছে ঘরে। তো এর জন্য আমি উঠি, উঠে একদম ওইদিকে যাই, যার সামনে পড়ে যাই হাতির সুরের সামনে। তখন আমি বুঝতে পারি যে এ তো কুকুর না। তখন আমি এখানে চলে আসি। আসার পরে আমার বউ বাচ্চা সবাইকে ডাকে, তাড়াতাড়ি করে আমরা গেট দিয়ে বাইর হয়ে যাই।
তারপরে এদের বাড়ির ঘর, এর ঘর বাড়ি তো ভাঙা চালু হয়ে গেল, টিন ভাঙা ভাঙি আওয়াজে থাকতে থাকতে পারতেছি না বাড়িতে। তারপরে আমি রাত্রিবেলা 2টা 2:30 নাগাদ ফোন করলাম তারপরে সে ডিপার্টমেন্টকে ফোন করার পরে কেউ এসে আসলোও না, আওয়াজও দিল না, কে যে আসবে। ভিলেজ পুলিশকে অর্জুনদাকেও বলা হয়ে গেছে, অর্জুনদা বলতেছে ঠিক আছে আমি বলতেছি, বিষয়টা দেখতেছি, কেউ না কেউ আসবে। আজকে তো এখন 11টা বাজে গেল, কেউ আসলো না।
মাঝরাতে আচমকা হাতির হানায় বরাতজোরে প্রাণে বাঁচলেন পরিবারের ৬ সদস্য। ভয়ে প্রাণ বাঁচাতে গিয়ে পুকুরে পড়ে আহত হলেন এক বৃদ্ধা। ময়নাগুড়ি ব্লকের বেতগাড়া গ্রামের ঘটনা। বুধবার গভীর রাতে জলঢাকা নদী পেরিয়ে নাথুয়া রেঞ্জের বনাঞ্চল থেকে একটি দাতাল চলে আসে জলঢাকার রেল সেতুর এলাকায়। রেল লাইন পেরিয়ে হাতিটি বেতগাড়া গ্রামের লক্ষ্মী মন্দির এলাকায় ঢুকে পড়ে। সেখানে পর পর মানিক রায় ও তুলেন্দ্রনাথ রায়ের বাড়িতে হানা দেয় দাতালটি। মানিক রায়ের বাড়ি সামান্য ক্ষতিগ্রস্ত হলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তুলেন্দ্রনাথ রায়ের বাড়িতে। কোনো রকমভাবে প্রাণে রক্ষা পান তুলেনবাবু এবং তার স্ত্রী সাবিত্রী। বিপদ বুঝতে পেরেই স্ত্রীর হাত ধরে শটান বাইরে বেরিয়ে আসেন তিনি। দ্রুত পরিবারের সকলকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে দূরে এক বাড়িতে আশ্রয় নেন তুলেনবাবু। হাতির আতঙ্কে দৌড়তে গিয়ে রাস্তাধারে পুকুরে পড়ে আহত হন শান্তিবালা নামে এক বৃদ্ধা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গ্রামে হাতি আসার খবর পাওয়া মাত্রই বন দপ্তরের কাছে জানানো হয়, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও হাতিকে জঙ্গলে ফেরাতে বন দপ্তরের কর্মীরা এলাকায় আসেননি। ময়নাগুড়ি থেকে অর্ঘ্য বিশ্বাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।